গুড মর্নিং, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ শুক্রবার, এখন বেলা নটা। শীতের যে সমস্ত পোশাকগুলো বাইরে ছিল সেগুলো তো গরম পড়ে গেছে, আর কোনো কাজেই লাগছে না, শুধু শুধু আলমারি জোড়া হয়ে পড়ে আছে। তাই ভাবছি আজকে এগুলো সমস্ত কিছু কাচা ধোয়া করে ভালো করে পরের বছরের জন্য তুলে রাখবো। আবার একটা বছর ওরা থাকবে, তারপর আবার আমরা তাদেরকে পরব। তাই ভাবছি আজকে ভালো রোদ বেরিয়েছে, আজকেই সেই কাজটা করে ফেলি। কারণ এত মোটা, এত উলের যেহেতু, সেগুলো শুকোতে দু থেকে তিন দিন লেগেই যায়, কিন্তু আজকে যে পরিমাণে রোদ বেরিয়েছে মনে হচ্ছে একদিনেই শুকিয়ে যাবে। তাই আজকেই ভাবছি কেচে দেবো। কাঁচা ধোয়া হয়েও গেছে, এবার ভালো করে রোদে শুকোতে দিয়ে দিচ্ছি। এই এপ্রিল মাসের কয়েকটা দিনই হয়ে পার হয়েছে, তাতেই এত পরিমাণে গরম পড়েছে যে পাখা না চালিয়ে থাকা যাচ্ছে না। কিন্তু আবার সন্ধ্যের পর কেমন একটা ঠান্ডা ঠান্ডা লাগছে। তখন আবার মাঝে মাঝে বাইরে কোথাও গেলে গলায় একটু মাফলার, একটু চাদর, একটু স্কার্ফের প্রয়োজন হচ্ছে। তাই তুলবো কি না তুলবো সেটাই ভেবে পাচ্ছিলাম না, কিন্তু ভারী জিনিসগুলো ভাবলাম তুলেই দিই, যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে। তাই আজকে ভালো করে কাচা ধোয়া করে ফেলেছি, ওগুলো তুলে দেবো। আর ছোটো ছোটো হালকা পাতলা কিছু রেখে দেবো, যেগুলো দরকার পড়লে ব্যবহার করতে পারবো। স্নান হয়ে গেছে, এবার একটু রেডি হয়ে নেবো, যেটা মেয়েদের প্রত্যেক দিনের কাজ। এইটা আমার খুব প্রিয় একটা সিঁদুর কৌটো, যেটা আমার শ্বশুরমশাই আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছিল। এটা আমার খুবই পছন্দের, আর এটা থেকে আমার সিঁদুর পরতে খুব ভালো লাগে।
আজকে ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়ে গেছে, অনেকটা সন্ধেই হয়ে এসেছে, জামা কাপড়গুলো তোলা হয়নি। দেখছি যে সমস্ত জামা কাপড়ই শুকিয়ে গেছে, মানে এত মোটা মোটা সোয়েটারগুলোও দেখছি কোনো রকম কোনো ভিজে ভাব নেই, পুরো শুকিয়ে গেছে। মানে আজকে রোদের তীব্রতা খুবই ছিল। তাই ভাবছি আজকে এগুলো তুলে নিয়ে যাই, কাল সকালে এগুলো ভালো করে গুছিয়ে একদম পরের বছরের জন্য ভালোভাবে রেখে দেবো, কারণ এবছর তো আর এগুলো কোনো কাজে লাগবে না। আর আলমারির মধ্যে রাখা মানে সেগুলো শুধুমাত্র জায়গা জোড়া করা, তার জায়গায় অন্য কিছু এখন হালকা পাতলা জামা কাপড় রাখা যাবে। তাই ভাবছি এগুলো গুছিয়ে একদম স্টোরেজ বক্সে তুলে রাখবো। সমস্ত কিছু একটা একটা করে ভাঁজ করে নিয়েছি, তার মধ্যে যেগুলো হালকা পাতলা সেগুলো সরিয়ে রাখছি, এগুলো ব্যবহার করব, কারণ এখনও একটু হালকা হালকা ঠান্ডা আছে। বাইরের দিকে কোথাও বেরোলে এই ঠান্ডাটা লেগেই মাঝে মাঝে সর্দি কাশি হয়ে যাচ্ছে। তাই ভাবছি হালকা জিনিসগুলো পাশে এখন সরিয়ে রাখি, এগুলো পরে তুলবো। আর যে মোটা সোয়েটার চাদরগুলো আছে সেগুলো আজকে তুলে দেব। আমি আমার সমস্ত জামা কাপড় এরকম ব্যাগের মধ্যে রেখে দিই। এতে কি হয়, একটা জিনিসের মধ্যে অনেক রকম জিনিস থাকে, আর একটা ব্যাগ বার করলেই তাতেই আমরা আমাদের দরকারের প্রয়োজনীয় জিনিসগুলো খুঁজে পেয়ে যাই। এগুলো আমি অনলাইন থেকে পারচেস করেছি, যদি তোমাদের লিঙ্ক লাগে তাহলে আমাকে বলো, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। এইভাবে রাখলে খুব খোঁজাখুঁজির কোনো অসুবিধা হয় না। আর একটা জিনিসের মধ্যে অনেক কিছু থাকে যেগুলো একবারই সব কিছু হাতের কাছে পাওয়া যায়। তো এইভাবেই আমি এরকমভাবে গুছিয়ে রেখে দিচ্ছি পরের বছরের জন্য। পরের বছর যখন এই ব্যাগটা বার করব তখন সবগুলোই হাতের কাছে পেয়ে যাব। চলো, এ ওনাদের দিন শেষ, এবার এনার দিন শুরু। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।